এখানে পাহাড়ে ঘেরা, সম্পূর্ণ পাহাড়ে ঘেরা, ছাদে ঘেরা একটা অঞ্চল, অনেক সুন্দর। তো এখানে খুব মনোরম পরিবেশ। কাজে আসছি, কাজ একটু দেরিতে শুরু হবে যদিও। তো এই আমি আপনাদের একটু দেখাই এই ইয়ামানাশি কেনের এই পাশে এটা হলো লেক। এই লেকে, লেক না, ড্রেন আর কি। এখানে মাছ আছে, তো অনেক মাছ আছে। প্লাস হইল দেখার মতো সুন্দর আর কি, সুন্দর একটা পরিবেশ। এখানে কাজী নজরুল ইসলামের কিছু কবিতা আবৃত্তি করব। এখানে অনেক দিন যাবৎ আবৃত্তিতে আসি না, তো আজকের আবৃত্তিতে আসার খুব ইচ্ছা ছিল। তো লাইভে, এই প্রথম লাইভে আবৃত্তি করছি। আমি বাংলাদেশে অনেক দিন যাবৎ আবৃত্তি করছি, তারপরও আজকের আসলাম আবৃত্তিতে। তো বিদ্রোহী কবিতা আমার বরাবরই পছন্দ। তো বিদ্রোহী কবিতার আমার মুখস্থ। তারপর অনেক দিন আবৃত্তি করি না, প্রায় 4-5 বছর হয়েছে, 3-4 বছর হয়েছে। এর আগে আবৃত্তি করছি জাপানে অনেকবার। কাজী নজরুলের বিদ্রোহী কবিতা আবৃত্তি করে পুরস্কার পেয়েছিলাম একবার, ফার্স্ট পুরস্কার পেয়েছিলাম জাপানে। তো আবার একটু আবৃত্তি করব। আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা। বল বীর, বল উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরো ছেদিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রী। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ে আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর, আমি দুর্বার, আমি ভেঙ করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর, আমি চির উন্নত শির।
আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল। আমি চল চঞ্চল ঠমুকি ছমুকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিনদোল। আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন, যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর, আমি চির উন্নত শির। আমি চির দুরন্ত দুর্মাদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা, হরদম হায় হরদম ভরপুর মদ। আমি হোম শিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি। আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, আমি নিঃঅবসান। আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষপিয়া ব্যথাবাড়ি ধীর, আমি ব্যোমকেশ দরি বন্দন হারা ধরগঙ্গোত্রী। বলবীর, আমি চির উন্নত শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরী। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের শিঙার মহাহুঙ্কার। আমি পিনাক পাণি ডমুর ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাদ প্রচণ্ড। আমি খ্যাপা দুর্বাসা বিশ্বমিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণখোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবি রাহুগ্রাস। আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী। আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিদির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল চল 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 উর্মির হিন্দোল দোল। আমি বন্দন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বহ্নি, আমি ষোড়শীর হৃদি সরসিজ প্রেম উদ্ধাম, আমি ধন্যী। আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাশ, আমি হুতাশীন, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের। আমি অবমানিতের মরণ বেদনা বিষ যারা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনি বীর, চিত্তচুম্বন চিরকম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন পিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন। আমি চির শিশু চিরকিশোর, আমি যৌবন বিতু পল্লীবালার আঁচল কাছুরি নিচর। আমি উত্তার বায়ু মলায় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া। আমি আকুল নিদাগ তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি। আমি তুরিয়ানন্দে ছুটি চলি কি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমার চিনিছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ।
আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতালে তাজি রাক আর উচ্চশ্রবা বাহন আমার হিম্মত হেসা হেঁকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি বারব বহ্নি কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাতাল কররণ কলকলাহল। আমি তরিতে চলি উড়ে চলি জোর তরি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চরী ভূমিকম্প। দড়ি বাসুকিরি ফানা জপটি ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি। আমি দেবশিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়া ছিড়ি বিশ্বমায়ের অঞ্চল। আমি অরফিয়াসের বাঁশুরি মহাসিন্ধু তালা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্ব নিঝুম। মম বাঁশুরির তানে বাঁশুরি মহা, মম বাঁশুরির তানে পাশুরি, আমি শ্যামের হাতের বাঁশুরি। আমি রুশে উঠে যাবি ছুটি মহাকাশ ছাপিয়া, ভয় সপ্ত নরক হাবিয়া দোজখ নিভি নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া, আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধরণীরে করি বরুণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষদার কালফণি। আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার বয়, বিশ্বে আমি চির দুর্জয়। মম বিশ্বে আমি চির দুর্জয়, আমি জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্যম। আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি হে স্বর্গ পাতাল মর্ত, আমি উন্মাদ, আমি উন্মাদ। আমি সহসা আমার চিনিছি, আমার খুলিয়া গিয়াছে সব বাদ। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নবসৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন সত্তা ফানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির। সালামু আলাইকুম। অনেকদিন পর তো আমার আবৃত্তি অনেকটাই হয়েছে, মানে ভুল না, মানে আমি অনেকটা ভুলে গেছি। আর আবৃত্তি মূলত মুখস্থ থাকলে বেশি ভালো হয়। তারপর অনেক দিন পর তো এরপর আরও করা হবে ইনশাল্লাহ। তো আজকের ইয়ামানাশি এসে আমার মনে পড়লো আর কি, এই জন্য আর কি অনেক আবৃত্তি করতাম, কিন্তু এখন ফ্যামিলি সব মিলায় আর কি অনেকটা হয় না আর কি, এই জন্য <clears throat> অনেকটা ভুলে গেছি আর কি। তো বিশেষ করে কাজী নজরুল ইসলামকে বেশি পছন্দ। তা কাজী নজরুল ইসলামের অনেকগুলো কবিতা আছে যদিও, কিন্তু আমার পছন্দের কিছু কিছু কবিতা যেগুলো আমি সবসময় আবৃত্তি করতাম, আমার ভালো লাগতো। তো আমি এবারে আরেকটা অন্যদিকে করব। এইদিকে এদিকে হলো গিয়ে কেমন আসে, কিন্তু এদিকে কিছু পাহাড় আছে। প্লাস আমি মানুষ কবিতা আবৃত্তি করবো এখন। কাজী নজরুল ইসলামের মানুষ কবিতা। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশকাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি, সব দেশে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, খোদার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি খুলে হয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা, খাইনি কো 7 দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফিরিয়া চলে, তিমির রাত্রির পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। ভুখারি ফুকারি কয়, ওই মন্দির পূজারীর হায়, দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনি আছিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন, বলে বাবা আমি ভুখা ফাঁকা আজ নিয়ে 7 দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হলো দেখি ল্যাঠা, ভুখা আছে মর্গ বাগারে গিয়ে নামাজ পড়িস বেটা। ভুখারি কহিল না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। ভুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, 80টা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় প্রভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদে মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাপি। কোথায় চেঙ্গিস গজনী মাবুদ, কোথা কালা পাহাড়, ভেঙে ফেলো ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সবদার এর খোলা রবে চালা, হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। মানুষের ঘৃণা করি, ওকারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি। অমুক হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে, যাহারা আনিল গ্রন্থ কেতাব এই মানুষের মেরে।
পূজিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। আদম দাউদ ঈসা মুসা ইব্রাহিম মুহাম্মদ, কৃষ্ণ বৌদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ। আমাদেরই এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে, তাদেরই রক্ত কম বেশি করে এই ধমনীতে বাজে। আমরা তোমারই সন্তান জ্ঞাতি, তোমারই মতন দেহ, কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ। হেসো না বন্ধু আমার আমি, সে যে কত অতল অসীম, আমিতেই জানি কে জানে কে আছে আমাতে মহামহিম। হয়তো আমাতে আসিছে কল্কি, তোমাতে মেহেদি ঈসা, কে জানে কাহার অন্ত ও আদি, কে পায় তাহার দিশা। কাহারে করিছ ঘৃণা তুমি বাই, কাহারে করিছ লাথি, হয়তো উহারই বক্ষে ভগবান জাগিছেন দিবারাতি। অথবা হয়তো কিছুই নহে সে মহা উচ্চ নহে, আছে কেলেদাক্ত ক্ষতবিক্ষত পড়িয়া দুঃখ দহে। তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয়, ওই একখানি ক্ষুদ্র দেহের সমপবিত্র নয়। হয়তো ইহারই ওরসে ভাই, ইহারই কুটির বাসে, জন্মেছে কে জোড়াজ নাই যার জগতের ইতিহাসে। যে বাণী আজিও শুনেনি জগৎ, যে মহাশক্তি ধরে, আজিও বিশ্ব দেখেনি, হয়তো আসিছে সে এরই ঘরে। ওকে চণ্ডাল চমকাও কেন, নহে ও ঘৃণ্য জীব, ওই হতে পারে হরিশ্চন্দ্র, ওই শ্মশানের শিব। আজ চণ্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট, তুমি কাল তারে আর্ঘ্য দানিবে করিবে নান্দি পাঠ। রাখাল বলিয়া কারে করো হেলা, ও হেলা কাহারে ভাজে, হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সেজে। চাষা বলে কারে করো ঘৃণা, দেখো চাষা রূপে লুকায় রয়েছে বলরাম এলো কিনা। যত নবী ছিল মেষের রাখাল, তারাও ধরিল হাল, তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল। দ্বারে গালি খেয়ে ফিরে যায় নীতি ভুখারি ও ভুখারিনী, তারি মাঝে কবে এলো ভোলানাথ গিরিজয়া তারি চিনি। তোমার ভোগের রাস পিছে ভিক্ষার মুষ্টি দিলে, দাড়ি দিয়ে তুমি মার দিয়ে তুমি দেবতারে খেদাইলে। সে মার রহিল জমা, কে জানে তোমার লাঞ্ছিতা দেবী করিয়াছে তোমায় ক্ষমা। বন্ধু আমার বুক ভরা লোভ, দুচোখ স্বার্থ ঠুলি, নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে কুলি। মানুষের বুকে যতটুকু দেবতা দেবতা মথিল সুধা, তারি লুটে তুমি খাবে পশু, তুমি তা দিয়ে মিটাবে ক্ষুধা। তোমার ক্ষুধার আহার তাদের মন্দোদরী জানে, তোমার মৃত্যুর বান বান আছে তবে প্রাসাদের মাঝখানে। তোমারই কামনা রানী, যুগে যুগে পশু ফেলেছে তোমার মৃত্যু বিবরে টানি। তো আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।